টিকটক নিয়ে গবেষণা করতে করতে নিজেই টিকটকার হয়ে গেছে। দেখ খাসিটা করে কি, মনে হয় মিয়া খলিফার ছোট বোন। অনেক অনেক সুন্দর নৃত্য, মাজাটা যেভাবে দুলাচ্ছেন মাথায় তো নষ্ট। এইসব দেখলে আমার লুঙ্গি খুলে যায়। তোমার নাভিটা অনেক সুন্দর লাগছে গো। খুব টাইট। আপুর মন অনেক বড়, সবাইকে জায়গায় দেয়।
Oh my God.
দুই পাশে দুই পাহাড়, ভাগ্য তো তাহার, যে করেছে আহার।
নিজে প্রেম করবা, নিজে ছেঁকা খাইবা, নিজেই কষ্ট পাইবা, আবার এই গল্প মাইনষে যে কইবা।
তাহলে তো মানুষ মজা নিবই।
কামড় মারতে চাই। গরিবের আবার সহবাস, স্বপ্নদোষ হয় এটাই বেশি। 2 লিটার দিবেন, সেমাই খাবো, টাকা নাই। বিশ্বাস কর ভাই, এদের ভিতরে কিছুই নেই, অনেক খাইছি। সমস্যা নাই আপু, চালিয়ে যাও, তোমার ছেলে একদিন তোমাকে দেখে হ্যান্ডেল মারবে। এরকম ভিডিও না করে ল্যাংটা করে ভিডিও করেন। সবাই কি জুতা খুলছেন? সানি লিওনের ছোট বোন। আপু আপনার এটা কি দেখা যায়? দেলারা ডাবের পানি ছাড়া।
प्यारी समझ गई।
টিকটক এমন একটা জিনিস, যার যত বড় তার আইডিও তত বড়।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
এটাকেই বলে ভরা যৌবন। অতি লোভে তাঁতি নষ্ট, অর্থের লোভে গর্ত নষ্ট। এটা কাঁদানো আমার 1 মিনিটের ব্যাপার।
খাইলো এটা কইতে পারলো না, অথচ আমগো নামে সমালোচনা করে, বোকা ছেলে।
আপু আপনার শার্টের বোতাম খোলা। লিজেন্ডের চোখ ফাঁকি দেওয়া অসম্ভব। আমি কিছু একটা দেখছি, আমার মতো কেউ দেখে থাকলে লাইক দাও।
তুমি নতুন আমি নতুন, নতুন ভালোবাসা, তুমি নতুন আমি নতুন।
খোসা ছাড়া চকলেট, আমারটা আরো বড়, সেই রকম লাগছে। গাছ দেশি ফল অস্ট্রেলিয়ার। 36। আগের চেয়ে একটু বড় লাগে এখন।
যদি আমায় ভালোবাসো ছুটি নিয়ে।
এত ছোট গাছে বড় ফল কেন? আপু ডাবটা কি ঘোরা যায় না? তোমার হেডলাইটগুলো খুব আমার ভালো লাগে, দিবা?
বিশ্বাস কর ভাই, ইচ্ছা মতো টিপছে। দেলারা চিনি ছাড়া।
ये फंस गया सीएम।
জুম করে বল্টু দেখা যায়।
সোনা, কি দেখো? শয়তান আগে।
ভুঁড়ি দেখি। লিজেন্ড হয়ে বিপদে আছি।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
হুম, সেটা আমরা আগে জানি।
মানে?